আল্লাহ বলেন ঢুকেই দেখবা, তোমরা বন্ধুরা ঢুকেই দেখবা জান্নাতের ভেতরেই স্বর্ণের থালা গ্লাস তোমাদের চারদিকে ঘুরতেছে। ইউতাফু, ইউতাফু মানে ঘুরছে, তাওয়াফ করতেছে, ঘুরছে। থালাও রেডি, গ্লাসও রেডি। এখন থালার মধ্যে কি দেব, কি কি খাবার কি দেব? আল্লাহ বলেন ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস। আজ বান্দা আমি বলবো না, দুনিয়ায় আমি বলছিলাম এটা হালাল, এটা হারাম, এটা করো, এটা করো না, এমনে চলো, এমনে চলো, কত কিছু তোমাকে আমি বিধি নিষেধ দিছিলাম। আজ আর আমি বলবো না বান্দা, আজ যা বলার তুমি বলো। ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস, বান্দা তোমার মনে যা চাইবে তাই তুমি মিলবে বলতে থাকো, তুমি বলো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য পরিবেশন করতে থাকি। ওয়াতালাজ্জুল আয়ুন, আর আল্লাহ বলে বান্দা একটা সামান্য কোনো খারাপ দুর্বল মিলবে না, যা কিছু মিলবে আজকে, যা পাবা এই ডিশ আর প্লেটের ভিতরে যেটাই দেখবা জান্নাতের নিয়ামত প্রত্যেকটাই তোমার চক্ষু শীতল করে দেবে। এরপরে জান্নাতি বন্ধুরা যদি মনে করে হায় খাওয়াইয়া টাওয়াইয়া কুদ্দুর পরে না জানি বাইর করে দেয়নি, আল্লাহ বলে না, ওয়া আনতুম ফিহা খালিদুন, আমার বান্দা এখানে চিরস্থায়ী বসবাস করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলেন স্বপ্ন দেখি, ভাবতে শিখি, কল্পনা করি, আশা করি। জান্নাত তো আমাদের জন্য নাকি? আমাদের জন্য না, মুমিনের জন্য না? ওমা কথা কয় না, মুসলমানের জন্য না? হ্যাঁ, আল্লাহ তো বানাইছেন দিবার জন্য, না দেওয়ার জন্য। এজন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভাবছিলাম অল্প বৃষ্টির যে হালাত ছিল, আইসি আমি বারবারই বলছি যে জুবাইর রে, তারপর ড্রাইভারে দৌড় মিয়া কি ওয়াজ ওয়াজ বাজ চলো, হে বলছে না হুজুর এদিক দিয়ে যেহেতু যাইতে হবে, যাই না চলেন দেখা করে আসি। তো এরপরে এই উসিলায় আসা হইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার দয়ায় বলা হলো কিছু, ঠিক না? বৃষ্টিও বন্ধ হয়ে গেছে, রোদ উঠে গেছে মনে হয়। আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। হ্যাঁ।